বাংলাদেশের প্রধান বিচারপতি এবং দুইজন উপদেষ্টার শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করার জন্য মহামান্য রাষ্ট্রপতির সমগ্র অনুমতি প্রার্থনা করছি বিসমুল্লাহ রহমান ইব্রাহিম মহামান্য রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা নবনিযুক্ত মাননীয় প্রধান বিচারপতি মাননীয় উপদেষ্টাবৃন্দ সুপ্রিম কোর্টের মাননীয় বিচারকবৃন্দ অব্যাহত অতিথিবৃন্দ সহকর্মীবৃন্দ মিডিয়ার সদস্যবৃন্দ ও সম্মানিত সুধিমণ্ডলী আসসালাম আলাইকুম আপনাদের সকলকে বাংলাদেশের প্রধান বিচারপতি এবং দুইজন উপদেষ্টার শপথ গ্রহণ অনুষ্ঠানে বিনীতভাবে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানের শুরুতেই সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধের অমর শহীদ বীর মুক্তিযোদ্ধা ও সম্ভ্রমরা মা বন্ধে একই সাথে সাম্প্রতিক ছাত্র জনতার গদ সকল শহীদের প্রতি গভীর শ্রদ্ধা ও শোক জ্ঞাপন করছি এবং তাদের বিধায়ী আত্মার মাক কামনা করছি এখন শহীদদের স্মরণে সকলকে দাঁড়িয়ে এক মিনিট নিরবতা পালনের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলহাত করবেন মৌলানা মোহাম্মদ সাইফুল কাবির পেশ ইমাম বঙ্গভবন জামে মসজিদ আসসালামু আলাইকুম আরহাম اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والسماء رفعها ووضع الميزان الا تتغو في الميزان الميزان فأقيم الوزن بالقسط ولا تخسر الميزان صدق الله العظيم <صدق الله تعالى কালামাইপাকে ঘোষণা করিয়াছেন যে আল্লাহ আসমানকে সমুন্নত করে মানদণ্ড স্থাপন করিয়াছেন যাহাতে তোমরা ন্যায় বিচারের ক্ষেত্রে কোনো প্রকার হেরফের না করো এবং অবিচলিতভাবে ন্যায় নীতির অনুসরণ করো ও তাহাতে কোনো প্রকার ত্রুটি না ঘটাও সোরা রহমান আয়াত সাত থেকে নয় ওমা আলাইনা ইলাক والسلام عليكم ورحمه الله وبركاته সম্মানিত সদীপবৃন্দ আজকের অনুষ্ঠানটি দুটি পর্বে বিভক্ত প্রথম পর্বে মাননীয় প্রধান বিচারপতি এবং দ্বিতীয় পর্বে দুজন মাননীয় উপদেষ্টা শপথ গ্রহণ করবেন আমি অনুষ্ঠানের প্রথম পর্ব কার্যক্রম শুরু করছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের পঁচানব্বই অনুচ্ছেদের এক দফা অনুযায়ী মহামান রাষ্ট্রপতি বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারক মাননীয় বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে বাংলাদেশের প্রধান বিচারপতি পদে নিয়োগ প্রদান করেছেন আজ সাতাশ শ্রাবণ চোদ্দোশো একত্রিশ এগারোই আগস্ট দু চব্বিশ রবিবার শপথ গ্রহণের তারিখ থেকে কার্যকর হবে আমি এখন নবনিযুক্ত মাননীয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে শপথ গ্রহণের জন্য মঞ্চে আসার সবিনায় অনুরোধ জানাচ্ছি যুক্ত মাননীয় প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি বিসমিল্লা রহমান রহিম আমি আমি সৈয়দ রেফাত আহমদ বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া সশ্রদ্ধ চিত্তে সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী আমি আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত ও বিশ্বস্ততার সহিত আমার পদের কর্তব্য পালন করিব আমার পদের কর্তব্য পালন করিব আমি বাংলাদেশের প্রতি আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব ও আনুগত্য পোষণ করিব আমি বাংলাদেশের সংবিধান আমি বাংলাদেশের সংবিধান ও আইনের রক্ষণ ও আইনের রক্ষণ সমর্থন সমর্থন ও নিরাপত্তা বিধান করিব ও নিরাপত্তা বিধান করিব এবং আমি এবং আমি ভীতি বা অনুগ্রহ ভীতি বা অনুগ্রহ অনুরাগ বা বিরাগের অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া বশবর্তী না হইয়া সকলের প্রতি সকলের প্রতি আইন অনুযায়ী আইন অনুযায়ী যথাবিহিত যথাবিহিত আচরণ করিব আচরণ করিব পতি এবং মাননীয় প্রধান বিচারপতিকে সবিনয়ে ধন্যবাদ জানাচ্ছি এবং মাননীয় প্রধান বিচারপতিকে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমি এখন অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব শুরু করছি সম্মানিত সুদীপবৃন্দ গত আট আগস্ট দু হাজার চব্বিশ তারিখে মহানীয় রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ও ষোলো জন উপদেষ্টা নিয়োগ দান করেছেন আট আগস্ট দু হাজার চব্বিশ তারিখে মাননীয় প্রধান উপদেষ্টা ও তেরো জন মাননীয় উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন আজ গণপ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নবনিযুক্ত উপদেষ্টা হিসাবে জনাব সুপ্রদীপ চাকমা এবং জনাব বিধান রঞ্জন রায়ের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে আমি মাননীয় উপদেষ্টাগণকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি অনুগ্রহপূর্বক মাননীয় উপদেষ্টাগণকে শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি আমি আমি সুপ্রদীপ জাকমা সশ্রচিত্তে চিত্তে শপথ করিতেছি যে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদের কর্তব্য উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত বিশ্বস্ততার সহিত পালন করিব পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব ও আনুগত্য পোষণ করিব আমি সংবিধানের প্রতি আমি সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও নিরাপত্তা বিধান করিব ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ এবং আমি বিটি ও অনুগ্রহ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি সকলের প্রতি আইন অনুযায়ী আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব যথাবিহিত আচরণ করিব

যে সকল বিষয় যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনিত হইবে আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় বা যে সকল বিষয় আমি অবগত হইব আমি তাহা উপদেষ্টা রূপে যথে যথে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষ ভাবে প্রত্যক্ষ বা পরোক্ষ ভাবে কোন ব্যক্তিকে জ্ঞাপন করিব না কোন ব্যক্তিকে জ্ঞাপন

গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় উপদেষ্টাগণকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এখন আমি শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণার জন্য মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতিক্রমে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠানের সমর্থে ঘোষণা করছি এবং সবাইকে আপ্যায়নে অংশগ্রহণের জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি সকলকে ধন্যবাদ আল্লাহ হাফেজ